হাই বন্ধুরা, তো ভাবছো আমি এরকম করে ঘুরছি কেন? তো আমি ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে পড়ে গিয়েছিলাম, তো ওটা তোলেনি আমার ছেলে। তো চলে এলাম আজ দিল্লি। তো একটু পরে আমরা চলে যাব আগ্রা তাজমহল দেখতে। তো আগ্রা গিয়েছিলাম তাজমহল দেখতে, কিন্তু সেখানে গেট বন্ধ রয়েছে, তাই আমরা দিল্লি চলে এলাম। তো দিল্লি পার্কে চলে এলাম। তো এখানে কিছু টাইম পাস করছিলাম, সকলে মিলে ভিডিও করছিলাম, ফটো করছিলাম, ফটো তুলছিলাম। তো সবাই মিলে টাইম পাস করছিলাম এখানে। তো চলে এলাম, চলো তাজমহল। তো দেখে নাও তাজমহলের গেট। তো অনেক চেকিং করা হয়েছিল সেখানে আমাদের। তো ব্যাগ ট্যাগ সব রেখে দিয়েছিল, বা সেখানে জলের বোতল কিছু মানে নিয়ে ঢোকা যাবে না ভেতরে। তো শুধু মোবাইল দিয়েছিল, আর কিছুই নেইনি। তো সব কিছু বাইরে রেখে এসেছিলাম। তো অনেক চেকিং হয়, তো তারপর ঢুকতে দেওয়া হয় সেখানে। অনেক লাইন ছিল বড়, তো দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তো দেখো বন্ধুরা তাজমহল, তো অপরূপ সৌন্দর্য বলার মতো নয়। তো তাজমহলের অনেকগুলো কালার। তো সকালে একরকম কালার হয়, দুপুরে একরকম, সন্ধ্যের টাইমে আর এক রকম, তো অনেক কালার। তো আমরা দুপুর টাইমে এসেছি, তো ডিসেম্বর মাস, প্রচুর ঠান্ডা ছিল, কিন্তু সেদিন এখানে অতটা মানে ঠান্ডা ছিল, তো সবাই সোয়েটার পরেছিলাম। তো রৌদ্র উঠেছিল, বেশ ভালো লাগছিল শীতকালের রৌদ্র। তো তাজমহলে অপরূপ সৌন্দর্য বন্ধুরা বলার মতো নয়। তো এই ফার্স্ট আমি এলাম, তো সামনাসামনি কখনো দেখিনি, তো ছবিতেই দেখেছি। তো আমরা কিছু ভিডিও করছিলাম আর ফটো তুলছিলাম। তো খুব পয় পরিষ্কার তাজমহলের ওপরে যখন আমরা যাব তো তখন পায়ে প্লাস্টিকের জুতো পরে যেতে হবে। তো এখানে কিছু ফটো তুলে নিলাম মা বাবার, আমি কিছু ফটো তুলে নিলাম। তো দেখো বাইরের দিক থেকে তো আমরা ওপরে উঠছি। তো বন্ধুরা আমরা ওপরে গিয়েছি, তো চলো একটু পরে তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। তো কিছু ফটো করছি আবার। তো অপরূপ সৌন্দর্য বলার মতো নয়, খুবই ভালো লাগছিল সেখানে গিয়ে। তো সামনে বলতে কি মানে কি বলবো তোমাদের, তো শাহজাহান ওখানে কি লাল কেল্লা ছিল, ওখানে আমরা গিয়েছিলাম। তো ওখান থেকে তাজমহল দেখা যেত লাল কেল্লার ওপর থেকে বসে। শাহজাহান সবসময় এদিকে দেখতো তাজমহল।
লালকেল্লার ওপরে বসে থেকে দেখা যেত তাজমহল। তো বন্ধুরা, আমি এখানে তাজমহলের জলগুলো ধরে দেখছি, তো কখনো আসা হবে কি না হবে জানি না, তাই ধরছিলাম। আর আমি একটু জল খেয়ে নিচ্ছি। তো বোতল নিয়ে যেতে দেয়নি। তো এটা তাজমহলের পেছনের সাইড। তো অনেক বছর পুরনো এগুলো সব। আর এটা দেখো যমুনা নদী তাজমহলের পেছনে। তো সবাই আমরা ফটো তুলছি। আর দেখো আমরা সবাই মিলে গিয়েছিলাম, তো সবাই একটা ফটো, সবার একটা ফটো। চারিপাশটাও খুবই সুন্দর রয়েছে আর খুবই পরিষ্কার বলার মতো না। তো আমি বাইরে বেরিয়ে একটু তুলো গাছের নিচে দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা, যারা যারা যাওনি অবশ্যই গিয়ে দেখবে যে খুবই সুন্দর বলার মতো নয়। আমার তো খুবই ভালো লেগেছে। তো আজ আগ্রায় চলে এলাম তাজমহল দেখতে। তো কাল আমরা হরিদ্বারের উদ্দেশ্যে বেরোবো, হরিদ্বারে রওনা দেব কাল। তো সকলে আমার ভিডিও দেখতে থাকো। তো কাল হরিদ্বার যাব, হরিদ্বার থেকে ঋষিকেশ। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর তাজমহলের ওপরে তো মানুষ দাঁড়িয়ে রয়েছে, সব ভেতরে ঢুকছে। তো বন্ধুরা সকলকে টাটা।